বছর চলে এসেছি তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। এখানে দেখো আমরা এটা একটা নতুন আর কি মানে ঘোরার জায়গা খুব সুন্দর করেছে, Resort, হ্যাঁ Resort. দেখো কি দারুণ দারুণ জায়গাটা, এত সুন্দর লাগছে না। আমার মামাম তো নাচতে আরম্ভ করে দিয়েছে এখানে এসে। দেখো এটা দেখ, জলটা দেখ কি সুন্দর লাগছে। এই রিসর্টটা নতুন করেছে, মানে খুব সুন্দর। এটা গ্রামের মধ্যে তো, আমার এটাই নতুন হয়েছে, কি দারুণ লাগছে দেখো। এখন আমরা বাড়ি ঢোকেনি, আগে এটা চোখে পড়লো ওই জন্য এখানেই ঢুকে গেলাম। সবাই ফেসবুকে ফটো যাচ্ছে, আমাদেরও ইচ্ছে করলো যে একবার দেখেই যাবো। এই দেখো, দেখো বাবা মেয়ের কাণ্ড দেখো। এই দেখো একটা খরগোশ ছুটে ছুটে যাচ্ছে। এ দারুণ করেছে কিন্তু রিসোর্টটা, বলো না? তোমরা আসতে চাইলে এখানে আসতে পারো। এখনো জানি না কেমন কি ইয়ে।
না না না, ওই
এটা 12:30 থেকে খোলে না, কটা থেকে খোলে?
12:30 থেকে 9:30।
12:30 থেকে স্টার্ট হয়ে রাত্রি 9:30 পর্যন্ত। তার মধ্যে বিকেলেও ঘুরে যেতে পারে কেউ, বলো। আর থাকারও ব্যবস্থা আছে এখানে না?
হুম। পাখি ফাখি।
মানে ভাড়া পাওয়া যায়, মানে 2-3 দিনের জন্য কেউ আসতে চাইলে আসতে পারে।
দেখ কি লিখছে, উপরে উঠা নিষেধ।
উপরে ওঠা নিষেধ, উপরে উঠে না, এখানে উঠে যাবে না, এখান থেকেই দেখো পর।
না, এই কি দরকার আছে?
হ্যাঁ এখন তো খোলার সময় হয়নি বেটা।
টাইম হয়েছে কি এখন?
আমরা যাচ্ছি, জিজ্ঞেস করে ঢুকলাম, বললো হ্যাঁ ঢোকা যাবে, কিন্তু ভেতরে যাওয়া যাবে না। আর প্রচণ্ড হারে রোদের জোর, আর আমাদের ভালো লাগছে ঘুরতে, মানে দারুণ করেছে, না দেখলে এটা বলে বোঝানো যাবে না। গ্রামের মধ্যে এত সুন্দর একটা দারুণ করেছে বলো। এটা মানে যখন তৈরি হচ্ছিল আমরা বুঝতে পারিনি না।
না না, বাইরে থেকে বোঝা যাচ্ছে না তো।
হ্যাঁ দারুণ করেছে, মানে এখানে এলে মন এমনি ভালোই যাবে। এখানে মানে 2-3 দিন এরকম থাকাও যাবে না, কেউ যদি এসে বেড়াতে আসে।
হুম।
অনেক জায়গায় যেমন একটাও সেরকমই।
7200 প্যাকেজ।
7200। আচ্ছা চলো আমরাও দেখি, তোমাদেরকেও দেখাই। আমার বোর যত দেখছে তত অবাক হয়ে যাচ্ছে, তার মানে তোমরাও আসবে, তোমরাও অবাক হয়ে যাবে। আর আমার মেয়ে তো জল দেবে, বেটা নামবে না। এ দেখো সুইমিং পুল, বেটা এখানে ইয়েটা করে নে, সেই বাদল বর্ষা বিচুলি দারুণ হবে কিন্তু। হ্যাঁ কি দারুণ দেখো, জাস্ট ও লাগছে, জাস্ট দারুণ লাগছে। মেঘটার কাছে এখানে মনে হচ্ছে মেঘটা দেখা যাবে, যা ব্যাপক লাগছে না।
সুইমিং করা যাবে।
সুইমিং করবে, এটা তো বোটেরও ব্যবস্থা করে দেবে, দেখবে পরে। না আছে মনে হয়, এটাও হতে পারে, আমার এখন তো খোলা হয়নি। ধর
এখন তো খোলা হয়,
সাহসটা দেখো আমার, এটা এখনো জল নেই, এটা সুইমিং পুলের ব্যবস্থাপনা না।
এই তো, ওইটাই।
এই দিকে ওইটাতে জল রয়েছে।
ওইটাতে জল আছে তো।
জল এটা অল্প আছে।
হ্যাঁ এখন তো মানে জল দেয়নি, এই তো নতুন হয়েছে না।
আর ওই চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
কি দারুণ লাগছে। আমার মাম্মাম তো বিশাল খুশি না, এবার মামা বাড়িতেই থেকে যাবি নাকি বেটা? হুম। সব খাবারের, নিধিবন লাক্সারি হোটেল নামটা। এ দেখো এখানে সব খাবারের দাম দেওয়া আছে, খুবই কম প্রাইসে।
জুতো খুলিয়া এই দেখো,
চলো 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 চলো।
দাও।
যাও তুলে নিয়ে আসবে। হ্যাঁ একটু দৌড়ে।
হ্যাঁ, এই দেখো আমি এখানে বৃন্দাবনে প্রবেশ করছি এখন। তো এখানে দেখো এই যে এখানে একটা মন্দিরের মতো আছে, এই যে এই দেখো এখানে এই যে একটা রাধা কৃষ্ণের ছবি আছে। তারপরে এখান দিয়ে তুলসী বাগান, এটা আর আমি বেরিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো তুলসী বাগান, এই দেখো। হ্যাঁ আসছি। এই দেখো তুলসী বাগান, এই যে।
এখানে দেখো পার্ক, মানে নিধিবন হোটেলে এলে মানে সব কিছু মানে দারুণ মনের মতো জায়গা, তোমরা ঘুরে শান্তি পাবে। দেখো বাচ্চা থেকে বুড়ো সবাইকারই খুব ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, আমি এখানে দোলনা চড়ছি। এই দেখো এটা নাগরদোল্লা।